বর্ষার অপেক্ষা না করেই এবার জলে ভাসছে রূপালী স্বপ্ন। জলপাইগুড়ির বাজারে এখন ইলিশ প্রেমীদের উন্মাদনা চরমে। মায়ানমার থেকে আসা ঝকঝকে ইলিশে জমজমাট মাছপাড়া। দামও তুলনামূলকভাবে হাতের নাগালে, প্রতি কেজি 700 থেকে 1000 টাকা পর্যন্ত। বাজারে ঢুকলেই চোখে পড়ছে ইলিশ হাতে দরদাম করতে থাকা ক্রেতার ভিড়। মাছের ঘ্রাণে ভাসছে গোটা বাজার। বিক্রেতারা বলছেন, বাংলা নববর্ষের আবহে মায়ানমারের এই ইলিশ দারুণভাবে জমেছে। যদিও স্বাদ আর ঘ্রাণ নিয়ে খানিক দ্বিধা রয়েছে, তবে কম দামে বড় ইলিশ পেয়ে উচ্ছ্বসিত ক্রেতারা। বর্ষার আগেই বাজারে এমন ইলিশের ছড়াছড়ি সচরাচর দেখা যায় না। এবারে সেই পুরনো হিসাবকে ছাপিয়ে আগাম ইলিশ প্রীতিতে মুখরিত জলপাইগুড়ি, যেন অকাল বোধন স্বাদে আর গন্ধে ইলিশ প্রেমীদের জন্য এক অপ্রত্যাশিত উৎসব।
ইলিশ আছে, একদম বেচা হচ্ছে, কেনা হচ্ছে।
কোথাকার ইলিশ?
এটা সব আসতেছে, সব রাখা ছিল, এটা ওটা বিক্রি হচ্ছে স্টলে।
কিছু ব্যবসায়ী বলছে মায়ানমার থেকে আসতেছে।
আর ওখানে আমরা মায়ের মা দিয়ে আসতেছে, কোথায় বলতে পারবো না, সব ওই কলকাতা দিয়ে আসতেছে আমরা।
ডায়মন্ড হারবারে আসছে?
না, এখন টাইম না, আমরা আসবে না, আর কদিন কয় মাস পরে আসবে।
কত করে বিক্রি করছেন?
এই মানে 1000 টাকা, 800 টাকা, 1000 টাকা এরকমই আছে।
সাইজ কেমন এটা কেজি?
500, 600, 700, 600।
চাহিদা নেই কেন এখন বর্তমানে?
চাহিদা না, অফ সিজন আছে, চাহিদা নাই, বাজার টাজার ঢিলা আছে আর কি, এটাই ব্যাপার।
দেখছেন তো বাজারে দাদা?
হ্যাঁ।
কি দেখলেন?
হ্যাঁ।
কেমন দেখলেন?
দেখলাম ভালোই আছে, কিন্তু কোনো এখন টেস্ট নেই। এখন এসে বর্ষা পড়লে পরে এসে ভালো হবে।
স্বাদ কেমন মানে?
না, অতটা স্বাদ নেই এসে আমার।
আর দাম?
দাম ওই 1000-1200 টাকা এরকম যাচ্ছে মোটামুটি এরকম।
আপনারা কি আশা করে আছেন বর্ষার জন্য?
বর্ষার জন্য আসলে যদি দাম কমে একটুখানি এসে করা যাবে।